বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম সুলতান মাহমুদ উদ্বোধন করেছেন বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan. বীর মুক্তিযোদ্ধা বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল সুলতান মাহমুদ বীর উত্তমের পরিবারের সদস্যদের সাথে নিয়ে বিমান বাহিনী প্রধান টাঙ্গাইলের পাহাড় কাঞ্চনপুর বিমান ঘাঁটির নতুন এ নামকরণ করেন। ওবায়দুল রশিদের রিপোর্ট।
১৯৪৪ সালের ৩রা মে ফেনীতে জন্মগ্রহণ করেন সুলতান মাহমুদ। তার বাবার নাম নুরুল হুদা এবং মায়ের নাম আঙ্কুরের নেসা। মুক্তিযুদ্ধে সুলতান মাহমুদের পুরো পরিবার অংশগ্রহণ করেন। স্বাধীনতা যুদ্ধে তাঁর সাহসিকতার জন্য ১৯৭২ সালে তাঁকে বীরউত্তম খেতাবে ভূষিত করা হয়। মুক্তিযুদ্ধে বিশেষ অবদান ও বিমান বাহিনী প্রধান হিসেবে একটি সুসংগঠিত ও কার্যকরী বাহিনী গড়ে তোলা এবং দেশ গঠনে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ ২০১৮ সালে স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন তিনি। সুলতান মাহমুদের স্ত্রীর নাম ফেরদৌসারা মাহমুদ। তাদের এক মেয়ে ও এক ছেলে। সুলতান মাহমুদ ১৯৬২-র ১ জুলাই বিমান বাহিনীর জিডি পাইলট হিসেবে কমিশন লাভ করেন। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে প্রথমে ২ নম্বর সেক্টর ও পরবর্তীতে ১ নম্বর সেক্টরে অপারেশন কমান্ডার হিসেবে গেরিলা বাহিনীকে সুসংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি চট্টগ্রামের মদুনাঘাট পাওয়ার স্টেশন সফলভাবে ধ্বংস করেন এবং গুলিবিদ্ধ হয়ে আহত হন। ৭১-এর ২৮শে সেপ্টেম্বর ভারতের নাগাল্যান্ডের বিমান ঘাঁটিতে গঠন করা হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম কিলো ফ্লাইট। ৯ জন পাইলট, ৬৭ জন টেকনিশিয়ান, একটি অ্যালোয়েট ৩ হেলিকপ্টার, একটি অর্টার ও একটি DC-3 Dakota উড়োজাহাজ নিয়ে যার যাত্রা শুরু। প্রশিক্ষণ চলে ২ মাস। কিলো ফ্লাইটের নেতৃত্ব দিয়েছিলেন সুলতান মাহমুদ। ১৯৭১ সালের ৩রা ডিসেম্বর মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্যায়ে প্রথম অভিযানে ভারতের কৈলাসহর বিমান ঘাঁটি থেকে মাঝরাতে অত্যন্ত সাহসিকতার সাথে বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করে সফল অভিযান পরিচালনা করেন কিলো ফ্লাইটের সদস্যরা। নারায়ণগঞ্জের গোদনাইল তেলের ডিপোতে সফল আঘাত হানেন স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ ও ফ্লাইট লেফটেন্যান্ট বদরুল আলমের নেতৃত্বে একটি অ্যালোয়েট হেলিকপ্টার। পাকিস্তানি বাহিনীর মনোবল ভাঙতে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছিলেন সুলতান মাহমুদ। স্বাধীনতার পর ১৯৮১ সালের ২৩ জুলাই থেকে ১৯৮৭ সালের ২২ জুলাই পর্যন্ত air vice marshal Sultan Mahmud Bir Uttom বিমান বাহিনীর প্রধান হিসেবে অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব পালন করেন। সুলতান মাহমুদ বীর উত্তম বিমান বাহিনীর প্রধান থাকার সময়ে টাঙ্গাইলে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি পাহাড় কাঞ্চনপুর স্থাপিত হয়।
বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি পাহাড় কাঞ্চনপুরের নাম পরিবর্তনের অনুষ্ঠানে যোগ দিতে সেখানে আসেন বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan. বিমান বাহিনী প্রধানকে প্যারেড গ্রাউন্ডে গার্ড অব অনার দেওয়া হয়। এরপর জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা এয়ার ভাইস মার্শাল সুলতান মাহমুদের বীরত্ব গাথা ও অবদানের জন্য বিমান বাহিনী ঘাঁটি পাহাড় কাঞ্চনপুরের নতুন নামকরণ অনুষ্ঠানের মূল আয়োজনে সুলতান মাহমুদের ভাই Impress Telefilm limited channel আইয়ের পরিচালক জহিরুদ্দিন মাহমুদ মামুন ও সুলতান মাহমুদের ভাতিজা আদনান মাহমুদকে সাথে নিয়ে মূল আয়োজনে আসেন বিমান বাহিনী প্রধান। জহিরুদ্দিন মাহমুদ মামুন, আদনান মাহমুদ এবং বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে নিয়ে বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম সুলতান মাহমুদ এর নামফলক উন্মোচন করেন বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan. এ বিমান ঘাঁটির সফলতা কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
বিমান বাহিনী প্রধান উপস্থিত হয়ে আমাদের এই ক্ষুদ্র।
বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan বীর মুক্তিযোদ্ধা স্বাধীনতা পদকপ্রাপ্ত সাবেক বিমান বাহিনী প্রধান বীর উত্তম সুলতান মাহমুদের অবদানের কথা তুলে ধরেন।
কাঠামোটা হবে, এই জন্যই এটাকে নামকরণ করা হয়েছে। সুলতান মাহমুদ স্যারের যে অবদান এই বেসটার জন্যে, কিছু হলেও তার নাম দিয়ে আমরা উত্তরসূরিদের জন্যে জানাই দিতে পারছি যে আমরা কিছুটা করতে পারছি তার জন্য। উনি তো আর জানতে পারবেন না, ভবিষ্যতে যারা কমান্ডার আসবে তারা যেন অনুপ্রাণিত হয় এই ধরনের বেস বানানো, এটারই একটা বহিঃপ্রকাশ।
মহান মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ বিমান বাহিনী গঠনে এয়ার ভাইস মার্শাল সুলতান মাহমুদ বীর উত্তমের অবদান চিরকৃতজ্ঞতায় বাঙালি জাতি স্মরণ করবে বলেও বলেন air chief marshal Sheikh Abdul Hannan. Obaidul Rashid, Channel I, Tangail.